একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজি মানুষ, শুক্রবার দিন জুমার নামাজ পড়ে, কোন এক অলির দরবারে গেছেন, কোন এক মাজারে গেছেন, যাওয়ার পর অলির দরবারে বসে বসে দোয়া করতেছেন, অলির জন্য দোয়া করেন, ও মালিক, তুমি আল্লাহর এই অলিকে কবরের ভিতরে আরামের স্থান দান কর, এই অলির কবরকে জান্নাতুল ফেরদাউসের মাকাম বানায় দাও। ওগো মালিক, এই অলির কবরকে তুমি সম্মানিত করে দাও। অলির জন্য দোয়া কার কাছে চাইতেছে? কার কাছে? আল্লাহর কাছে চাইতেছে। দোয়া শেষ করার পর এবার বলতেছে, ও অলি, আমি তো বিবাহ করেছি পাঁচ থেকে সাত বছর যাবৎ ধরে, আমার তো কোনো বিবি ভাই, আমার তো কোনো বাচ্চা হয় না, আমার বিবির কোনো বাচ্চা হয় না। ও অলি, আমার যেন আমার বিবির যেন বাচ্চা হয় সেই ব্যবস্থা করে দাও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলি। অলির জন্য কার কাছে চাইছে? কার কাছে চাইছে? আর নিজের জন্য কার কাছে চাইতেছে? আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি যিনি আসমান এবং জমিনের মালিক, ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই চান, যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। মালিক বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি। কে দান করার মালিক? কোন পীর বাবা নেই, কোন মাজারওয়ালা নেই। নামাজ না পড়ে মাজারে পড়ে তাকে মাজারের টাকা দিয়া চলতেছে, বাবার নাম বেঁচে খাইতেছে। শরীরের কাজ দিয়া গেলে মনে হয় এক মাস ধরে গোসল করে না, ওর চাইতেও বেশি পরিষ্কার ঘরের ছাগলটা। আছে না এমন বাবা? আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা সন্তান ছেলে সন্তান দান করি, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা ছেলে সন্তান উভয়টাই দান করি। তাহলে ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে? ছেলে এবং মেয়ে উভয়টাই দেওয়ার মালিককে? একজনের শুধু ছেলেই হচ্ছে, মেয়ে হয় না। তাহলে এই ছেলেগুলা দেওয়ার মালিক কয়জন? কয়জন? একজন। সে কে? যার শুধু মেয়েই হচ্ছে, মেয়ে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি কাউকে ছেলে দেই, আবার কাউকে মেয়ে দেই, আবার কাউকে উভয়টাই ছেলে এবং মেয়ে দিয়ে দান করে থাকি। ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, আবার কাউকে আমি ছেলেও দেই না, মেয়েও দেই না, তাকে আমি বান্দা বানিয়ে রাখি, তার উরুসেতে কোনো সন্তান আসবে না। এই বান্দা বানায় রাখার মালিক কে? আল্লাহ। যদি বান্দা বানিয়ে রাখেন, ছেলে সন্তান না দেন, তাহলে কোনো বাবার দেওয়ার ক্ষমতা আছে? কোন পীর বাবার, কোন সাধু বাবার, কোন অলি বা অলির? তাহলে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সন্তান না দেওয়ার মালিক কে? আল্লাহ।